কাইজেন কাই ডোক অ্যাসোসিয়েশনের ছত্রছায়ায় কুতুবপুর ক্যারাটে একাডেমির উদ্যোগে এবছর অনুষ্ঠিত হল চতুর্থতম Nawab Cup Open National Karate Championship 2025। জিয়াগঞ্জের বিএসএ ময়দানে বসেছিল এই সর্বভারতীয় আসর। জেলার পাশাপাশি গোটা রাজ্যের ক্যারাটে প্রেমীদের অংশগ্রহণে জমে উঠেছিল এই প্রতিযোগিতা। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ঝাড়খণ্ড, বিহার, আসাম, পাঞ্জাব সহ একাধিক রাজ্য থেকে আসা প্রতিযোগীদের উপস্থিতিতে প্রতিযোগিতা পেয়েছিল এক জাতীয় রূপ।
सभी पार्टिसिपेंट्स, सभी को नमस्कार। আজ হবে ফোর্থ ওপেন নবাব ন্যাশনাল কাপের যে অর্গানাইজেশন হয়েছে, প্রচণ্ড ভালো হয়েছে। ফজর শেখ ফজর আছে, তিতলি হালদার আছে, ইনি প্রচণ্ড চেষ্টা করেছে আয়োজন ভালো করার জন্য। আমাকে আমার সদৈব ভালোবাসা ওনার সাথে থাকবে এবং আপনার সবাইকে অল the best. আপনি ভালো করুন, ওর আগে মুর্শিদাবাদের নাম এবং দেশের নাম গৌরব করুন। অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে বসার জন্য।
খেলা করে গেল। এই টুর্নামেন্টের বেস্ট অফ the best খেলা। সত্যি আবার আহ্বান করবো জিয়াগঞ্জবাসীকে যে তারা ক্রীড়া প্রেমী রয়েছে, খেলা দেখতে আগ্রহী, ক্যারাটেকে ভালোবাসে, প্লিজ একটু ময়দানের ভেতরে প্রবেশ করবেন। ময়দানের আশেপাশে যেভাবে গাড়ি রয়েছে।
কাতা ও কুমিতে এই দুই বিভাগেই প্রতিযোগীরা দেখিয়েছেন তাদের দক্ষতা, শৃঙ্খলা ও আত্মবিশ্বাসের অনন্য দৃষ্টান্ত। শহরের বিশিষ্টজনদের উপস্থিতি ও ক্রীড়াবিদদের পারস্পরিক সহযোগিতায় নবাব কাপের ময়দান যেন রীতিমতো এক উৎসবের চেহারা নেয়। খেলাধুলোর মাধ্যমে শৃঙ্খলা ও সৌহার্দ্যের যে বার্তা, তারই উজ্জ্বল নিদর্শন হয়ে থাকলো এবছরের নবাব কাপ। জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, BANGLA NEWS।
জোরে করতালি 20,000 rupees check বর্তমানে বেস্ট প্লেয়ার। সানিয়া কিন্তু দুর্ধর্ষ
নমস্কার।
পিছিয়ে সানিয়া তিতলি উড়ি উড়ি যায় সেখানে।
Kumite 12 to 13 years female. First, Aradhya Sarkar and Anushka Shruti Please come here, requested. Aradhya, Anushka Shruti. Anushka Ghosh. First, Birjit Goswami, second, Amlan Pul, third, Pabitra Barman and Anurag Singh. And Pabitra Barman. Second, Sonia Sarkar, Anurag Sarkar, Sumit.
ফজল শেখ এবং তিতলি হালদার, তাদের যে উদ্যোগ এবং প্রতি বছরই এই নবাব কাপের সূচনা এই জিয়াগঞ্জ শহরে, আজিমগঞ্জ শহরে বা লালবাগ শহরে, এর মধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে যারা ক্যারাটে প্রশিক্ষণ নেয় তাদেরকে নিয়ে যে কম্পিটিশান করা এবং উৎসাহ দেওয়া, সেই কম্পিটিশানে প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়। আজকে সকালেও এসেছিলাম, সন্ধ্যাবেলাতেও পুরস্কার বিতরণে তাদের এখানে এসেছি। ভালো লাগছে। জিয়াগঞ্জ শহরের সংস্কৃতি, কালচার সব দিক দিয়ে এগিয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে যারা সহযোগিতা করছে তাদের মধ্যে এরা একজন। সুতরাং আমাদের সহযোগিতা তাদের সঙ্গে আছে, সবাইকে নিয়েই আমরা আমাদের এলাকায় এগিয়ে যাব।
আমি তো অভিভূত, এই বাচ্চা বাচ্চারা যেভাবে সেলফ ডিফেন্সের ক্ষেত্রে ক্যারাটে শিক্ষার মাধ্যমে নিজেদেরকে লড়াকু তৈরি করছে।
হ্যালো, একটু জোরে একটু হাততালি দরকার, এটা হচ্ছে লাস্ট খেলা, একটু জোরে হাততালি।
এই যে সংস্থা Karate academy of Kutubpur fourth Nawab cup open national karate champion 2025-এ যারা অংশগ্রহণ করেছে, আমি তাদের দেখে অভিভূত হচ্ছি এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি তাদের।
দুজনে ভালো player, ঠিক আছে, একটু হয়তো ম্যাটে একটু স্লিপ করছে বলে অসুবিধা হচ্ছে, কিন্তু দুজনই ভালো প্লেয়ার, ইন্টারন্যাশনাল ন্যাশনাল, এরা সবসময় গোল্ড মেডেলিস্ট। এরা একটু জোরে একটু হাততালি তাদের জন্য, জোরে হাততালি।
আগামী দিন তাদের বড় হয়। এই সংস্থার প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা থাকছে। এভাবেই আজকের ভাঙা সমাজ ব্যবস্থায় যেভাবে মাঠমুখী করে বাচ্চাদেরকে এরা সমাজের একটা জায়গায় সুস্থভাবে বেঁচে থাকার আঙিনা তৈরি করে দিচ্ছে,
তোমরা কেউ যাবে না, ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা যে ক্লাব চ্যাম্পিয়ন ট্রফি রেখেছি,
সেই ক্ষেত্রে এবং তাদের দৈহিক গঠনের, তাদের বেঁচে থাকার ক্ষেত্রে সেলফ ডিফেন্সের যে জায়গাটা তৈরি করে দিচ্ছে, এতে সমাজ উপকৃত হচ্ছে।
ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা যে চ্যাম্পিয়ন ট্রফি রেখেছি সেটা আমাদের আতশবাজি দিয়েই আমাদের টুর্নামেন্টের শেষ হবে, তোমরা কেউ যাবে না।
তাই আমি কুতুবপুর একাডেমিকে, ক্যারাটে একাডেমিকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ওপেন ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025 অনুষ্ঠিত করার জন্য।
প্রথমত আজকে আমাদের ফোর্থ নবাব কাপ হতে চলেছে, মানে প্রায় শেষের মুখে। এই সম্পূর্ণ যে টুর্নামেন্টটা হয়েছে তার পুরো কৃতিত্ব আমাদের কুতুবপুর কারাটে একাডেমির যারা অর্গানাইজার কমিটিতে রয়েছে তাদেরকে জানাচ্ছি আমি কাইজেন কারাটের পক্ষ থেকে। প্রায় আমি যত শুনলাম যেখানে 350-র উপর বাচ্চা পার্টিসিপেট করেছে এবং বিভিন্ন স্টেট থেকে বাচ্চারা অবশ্যই এসছে এবং আমাদের স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্টের বাচ্চারা রয়েছে। এছাড়া বিভিন্ন চেয়ারপারসন এখানে ছিল। তার থেকেও বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আজকে জিয়াগঞ্জের এরকম জায়গাতে একটা টুর্নামেন্ট হওয়া, যেখানে প্রায় 350-র উপর বাচ্চা পার্টিসিপেট করছে, সেটা একটা আমাদের জন্য বিশাল প্রাউডের জায়গা যে আমরা এই জায়গাতে এই টুর্নামেন্ট আমরা অর্গানাইজ করতে পেরেছি। এবং আমাদের সেন্সাই ফজল সম্পূর্ণভাবে তার মানে বিগত কয়েক মাস ধরে চেষ্টার ফলে আজকে এই প্রোগ্রামে আমরা এই জায়গাটাতে নিয়ে আসতে পেরেছি।
6.3, 6.3, 6.4, 6.5, 6.5.
আর বিগত 3 বছর আগেও আমাদের হয়েছে এবং বিগ সাকসেসের সাথে প্রোগ্রামটা হয়েছে। এটা আমাদের চতুর্থ টাইম এবং আশা করছি আগামী বছর এর থেকে বড় আকারের প্রোগ্রাম আমরা মুর্শিদাবাদের বুকে করে উঠতে পারবো।
Thank you.
আমি Sian Debashis Dhali, chief technical director, Kaizen Karate Association of India.
দেখুন, আমাদের এই টুর্নামেন্ট অনেক কষ্ট করে আজকে আমরা এই জায়গায় দাঁড় করেছি। মানে একটা টুর্নামেন্ট করতে গেলে প্রচুর খাটতে হয় আর তারই সফলতা পাওয়া যায়। আর এই জিয়াগঞ্জবাসী প্রচুর সহযোগিতা করেছে। বিএসএফ ক্লাবের মাঠে যখন আমরা প্রোগ্রাম করতে যাই, ওনাকে আমরা যখন লেটার করি, ওনারা খুব উৎসাহীভাবে বলেছিলেন জিয়াগঞ্জবাসীরা যে না, নবাব কাপ হচ্ছে ন্যাশনাল লেভেলে, খুব আমরা এতে আনন্দ। তো আমারও খুব ভালো লাগলো যে নবাব কাপটা 4 টাইম আমি জিয়াগঞ্জে করে।
আচ্ছা, এই যে নবাব কাপ হচ্ছে, একটু যদি বলেন আপনাদের যে কম্পিটিটর তারা কোথা থেকে এসেছে এবং কারা কারা থাকছে এখানে?
দেখুন, আমাদের যারা কম্পিটিশন যারা এসছে, শিলিগুড়ি, বিহার, কলকাতা, ঠিক আছে, তারপর হচ্ছে গুয়াহাটি, বিভিন্ন জায়গা থেকে আমাদের টিম এসছে, গোটা এসছে।
এছাড়াও গোটা স্টেটের।
এখন আমি সব নামগুলো বলতে পারছি না, যত রানিং টুর্নামেন্ট চলছে এখনও, সকাল 10টায় টুর্নামেন্ট শুরু হয়েছে, এখনও পর্যন্ত টুর্নামেন্ট চলছে।
আচ্ছা, একটু যদি বলেন কিভাবে হচ্ছে এই আপনাদের এই টুর্নামেন্টের প্রতিযোগিতা?
দেখুন, এই টুর্নামেন্টে প্রথম কথা হচ্ছে কাইজেন কাই ক্যারাটে অ্যাসোসিয়েশনের ওনাদের একটা, মানে আমাদের যে অর্গানাইজ, বিশাল একটা সাপোর্ট আছে আজকে, তার জন্যে এই টুর্নামেন্টটা কিন্তু আমরা করাতে পেরেছি। আজকে যখন আমি বিভিন্ন জায়গায় যখন আমি বাচ্চার জন্য হাত বাড়িয়েছিলাম, আমাদের এই টুর্নামেন্টের সহযোগিতার জন্য অনেকে হাত বাড়িয়ে দিয়েছে। যেমন আমাদের চেয়ারম্যান আছে, আমাদের অনন্ত আছে, আমাদের নারায়ণ স্কুল আছে। অ্যাকচুয়ালি এনাদের সোর্সও, মানে এনাদের জোরও আমাদের টুর্নামেন্টটা আজকে সাকসেসফুল হচ্ছে। একটা হচ্ছে কাতা, একটা হচ্ছে কুমিতে, দুটো এর ভাগ আছে, একটা হচ্ছে কাতা, একটা হচ্ছে কুমিতে। কাতা মানে হচ্ছে বেসিক টেকনিকের উপরে বেসিক এই দেখাতে হচ্ছে, আর কাতা মানে জাস্ট ফাইট।
আপনার নাম পরিচয়?
আমার নাম ফজর শেখ, আমি কুতুবপুর ক্যারাটে একাডেমি ইনস্ট্রাক্টর এর, আর হচ্ছে কাইজেন কাই ক্যারাটের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট।